আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। পবিত্র মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা। তো যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে, আমি রিসেন্টলি হচ্ছে আমার বাইকের Carboretor চেঞ্জ করছি। তো কেন করছি সেটা তো আপনারা ভালো করেই জানেন যে আমার বাইকটা হচ্ছে জায়গায় জায়গায় স্টপ হয়ে যেত, প্রায় 1-1.5 ঘন্টা এরকম বন্ধ হয়ে থাকতো, সেলফ প্লাস হচ্ছে কিক দুইটার একটাও কাজ করতো না। তো আমি আমার বাসার সামনে দাঁড়ায় আছি, অনেক দিন হয়েছে বাইকটাকে ওয়াশ করি না, প্রায় 7-8 দিনের মতো। তো অফিসের কারণে হচ্ছে লেট হয়ে যাচ্ছে, লেট নাইট আসতে হচ্ছে, নামাজ তারপর আদার্স অন্য কিছু, তো বাইকটা ওয়াশ করানোর সময় হচ্ছে না। তো এখন আমি বাইকটা স্টার্ট দিচ্ছি। তো স্টার্ট দেওয়ার পরে এইখানে একটা সাউন্ড হয়,
এই যে গাড়িটা স্টার্ট অফ হয়ে গেছে, ঠিক আছে।
তো এই যে স্টার্ট অফ হওয়াটা, এটা হচ্ছে আমার নতুন Carboretor লাগানোর পর থেকে। তো এটার কারণ আমি জানি, সেটা হচ্ছে কি ট্যাপিটটা হচ্ছে মিলাইতে হবে, আর হচ্ছে আমার যে ওই পাশে আর আরপিএমটা আছে ওইটাও অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এইটা করার জন্য আর কি প্রপার একটা সময় পাইতেছিলাম না, তো বারবার ওইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দেখেন 1000-এর উপরে আরপিএম ওঠে না, আস্তে করে আবার অফ হয়ে যায়। তো এটা হচ্ছে প্রধান সমস্যা, যেটা হচ্ছে একটু পরে ঠিক হয়ে যাবে, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পর এই জিনিসটা আবার ঠিক হয়ে যায়, যে স্টার্ট আর অফ হয় না। তখন আপনি জ্যামের মধ্যে হচ্ছে এরকম নিউট্রালে ফালা রাখতে পারেন, অথবা গিয়ার একই দিয়ে ক্লাচ ধরে রাখতে পারেন, গাড়ি অফ হবে না। কিন্তু আরেকটা প্রবলেম হচ্ছে, ধরেন সকালবেলা আপনি গাড়ি নিয়ে বেরোলেন, তখন ইঞ্জিনটা একটু গরম হইলো, সবকিছুই ঠিক আছে, যখন চলবে তখন হচ্ছে গাড়িটা একটা ধাক্কা মারবে। কিরকম ধাক্কা মারবে, যখন আমাদের ফুয়েল কম হয়ে যাবে বা ফুয়েল শেষ হয়ে যায়, তখন হচ্ছে একটা ধাক্কা দিয়ে দিয়ে গাড়িটা সামনে আগায় এরকম। তখন ওই যে ব্যাপারটা, ওই ব্যাপারটা তখন এই যে আমাদের নতুন Carboretor লাগানোর পর এটা কাজ করতেছে। তো এটা হচ্ছে আরেকটা মেইন প্রবলেম আর কি। এই প্রবলেমটা নিয়ে আমি হচ্ছে আবার মেকারের কাছে যাইতে হবে। তো আপনারা জানেন আমি হচ্ছে ঠিক করাই আমাদের খিলক্ষেত মাশাল্লাহ মোটর ওয়ার্কশপ, আপনারা ফেসবুক পেজেও পেয়ে যাবেন তাদের, ওইখানে এসে আপনারা চাইলে ভিজিট করে যাইতে পারেন কিরকম কাজ করে। তো অনেক ভাই অনেকগুলা বিষয় নিয়ে হচ্ছে কমেন্ট করছে লাস্ট ভিডিওতে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমার ভিডিওতে অনেক ভাই কমেন্ট করছে যে বিভিন্ন ধরনের প্রবলেমের কথা। তো এখানে নতুন কার্বোরেটরের যে বিষয়টা, এটা আমি এখনো মাইলেজ ভালো পাচ্ছি। আমি এই ঢাকা শহরের ট্রাফিকের মধ্যে 40 প্লাস পাইতেছি, এবং হচ্ছে হাইওয়েতে যখন গেছিলাম তখন 45 প্লাস, অলমোস্ট 50-এর মতো আমি এটা দিয়ে হচ্ছে সার্ভিস পাইছি। আমার ভালো কিলোমিটার গেছে, 1 লিটার ফুয়েলে ভালো পরিমাণে আমি চালাইতে পারছি। আর যে বিষয়টা আপনাদের সঙ্গে আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব, সেটা হচ্ছে আপনাদের গাড়ির আরপিএম নাকি আপ ডাউন করে, প্লাস হচ্ছে সাউন্ড চেঞ্জ হয়ে যায়, অনেক ধরনের অনেক প্রবলেম, যেটা লাস্ট ভিডিওতে কমেন্ট করে বলছেন আমাকে। তো আমি ওই বিষয়টা নিয়ে হচ্ছে আরেকটা ভিডিও বানাবো। ওই ভিডিওতে আমার হচ্ছে যেই মেকার আছে, আমি যাকে দিয়ে ওয়ার্কশপে কাজ করাই, তার থেকে আপনারা শুনতে পারবেন যে হচ্ছে কি কি টাইপের প্রবলেমের কারণে এই এই সমস্যাগুলো হইতে পারে। তো কোথায় সলিউশন করবেন সেটাও যদি সে জানে, সে বলে দিবে আপনাদেরকে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো এই মুহূর্তে আমি নতুন Carboretor দিয়ে যে প্রবলেমটা ফেস করছি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আপনারা চাইলে হচ্ছে নতুন Carboretor লাগাই নিতে পারেন, আর পুরান যেটা আছে সেটা হচ্ছে ওই মিরপুর বাইকপট্টি 10 থেকে ওইখান থেকে আপনারা সলভ করে নিতে পারেন। তো আমি ওইটা রেখে দিছি, কারো যদি কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করেন, আমি ওইটা দিয়ে দিব, আপনারা সমাধান করে মানে হচ্ছে ঠিক করে আপনারা আপনাদের গাড়িতে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের ভিডিও। কোনো কিছু জানার থাকলে বোঝার থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, যথেষ্ট চেষ্টা করব যতটুকু জানি জানার আপনাদেরকে জানানোর আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।